মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, এই ডিজাইনটা যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন একদম। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো প্রত্যেকটা চয়েসফুল কালার।
অনলি
এগুলো চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন এগুলো।
জি টু পিস
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন।
জি
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
অনলি কত দেখেন, অনলি তো এটি এটি কাপড় কিন্তু
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এটা দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনটা দেখেন, কালোর মধ্যে দেখেন ডিজাইনটা দেখে আপনার পাগল হয়ে যাবেন।
কাপড়।
এগুলো অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং অনেক সুন্দর কালার হবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই বরাবর মতন one piece, two piece, three piece, two পিসটাই বেশি আছে ইনশাল্লাহ।
সব ডিসকাউন্ট অফার থাকবে আজকে না ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমার দোকান তো আগে ছিল, আমরা সবাই জান গাউসিয়া মার্কেটের নিচতলায়, এখন আমরা ওই যে তিনতলায় আছি, গাউসিয়া মার্কেট পুলিশ ফাঁড়ি তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ি গলিতে আর কি, লাস্ট গলিতে।
আচ্ছা, আর কেউ যদি না চেনে আপনার গাউসিয়া মার্কেটে এসে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তিনতলায় আইসা খালি পুলিশ ফাঁড়ি, গাউসিয়া মার্কেট আইসা পুলিশ ফাঁড়ির পিছনের গলি বললে দেখাই দিব, আর নাহলে আমাকে ফোন দিয়ে পুলিশ ফাঁড়ি গলিতে আসি, আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
আচ্ছা সানমুন থ্রি পিস।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যারা আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল বা কত পিস মাল নিতে হবে?
আমরা তো পাইকারি মাল বিক্রি করি, সব মনে করেন যে তিন হাজার টাকার নিচে দেওয়া যায় না, তিন হাজার টাকা নিতে পারবো।
মানে যে কোনো কোয়ালিটির মাল one piece, two piece, three piece মিলায়া তিন হাজার টাকা মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল দিতে পারবে।
হ্যাঁ তিন হাজার হোম যে কোনো যাই যেভাবে নিয়ে নিতে পারবো ইনশাল্লাহ, হোম ডেলিভারি পাঁচশো দশ।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি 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 প্রথমে দেখে আপনার যে আমার সব এগুলি টু পিস আছে, দুই দুই হাজার পিস, তিন হাজার পিস টু পিস আনি তো আমরা থ্রি পিস।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন? এই যে এখানে দেখেন হাজার হাজার পিসের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের কালেকশন আছে।
হ্যাঁ
আমরা অল্প সংখ্যক কয়েকটা কালেকশন দেখাবো।
বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন এগুলো।
জি, টু পিস একদম পাকা রং ভাই, এইসব রং যায় না, এগুলো ডিজিটাল প্রিন্ট কার করে দেখেন।
ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
এই যে কাপড়ের কাপড়ের গ্রে ভালো, কাপড় ভালো।
একদম ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ, আমি টু পিস বেচতেছি, যদি কেউ থ্রি পিস নেয় টু পিসও নিতে পারবেন, থ্রি পিস করেও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আপনার অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট।
চারশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট। ওনা কয় হাত হবে ভাই এগুলো?
যে এটা পুরা পাঁচ হাত নামাজিও না, দেখেন এটা কিন্তু ডিজিটাল, এটা কোনো কালাম করে অন্য কোনো মাল না, এটা কোনো সাধারণ মাল না, এটা কিন্তু ডিজিটাল মাল।
বডির সাথে ম্যাচিং করা হবে।
দেখেন খুবই সুন্দর কাপড়, হলো আশি আশি সুতা চিকন সুতার কাপড়।
টু পিস
হ্যাঁ, চারশো, আর এটা আগে চারশো আশি টাকা পাঁচশো টাকা, কিন্তু এখন মাল আছে ভরপুর, কেউ যদি নিতে চায় অনলি চারশো বিশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার মাল মাত্র।
যারা কাপড় ভালোর মধ্যে নিবে যায়।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালেকশন এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে two piece collection, free size body হবে।
two piece collection, যারা ফ্রি সাইজ বডি হবে।
এটা মানে একদম জমজম কোয়ালিটি না ভাই?
জি জি,
এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, মাত্র চারশো বিশ টাকায়।
কাপড় অনেক অনেক ভালো কাপড়। চারশো বিশ টাকা অনলি। এই যে
যাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই কাপড়টা থ্রি পিস করলে ছয়শো পঞ্চাশ টাকা দেওয়া অসম্ভব, কিন্তু টু পিস বেচতেছি চারশো বিশ টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন।
এই দেখ, হ্যাঁ
ভাই এই ডিজাইনের মধ্যে যদি কেউ থ্রি পিস নিতে চায়
অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো।
থ্রি পিসও নিতে পারবে।
জি,
এটা টু পিস কত করে দিচ্ছেন ভাই এটা?
অনলি চারশো বিশ টাকা এগুলো সব।
আর যদি কেউ যদি থ্রি পিস নিতে চায় এই কোয়ালিটির মধ্যে?
এটা আমি পরবর্তীতে ফোনে বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র চারশো বিশ টাকা।
কাপড় ওনা দেখেন বিশাল সাইজ ওনা। জি, হ্যাঁ টু পিস নিয়ে আপনি থ্রি পিস করে নেন, সমস্যা নেই।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন, অনেক সুন্দর কালারফুল, এগুলো সবার চয়েসফুল কালার, অনলি চারশো বিশ টাকায়।
যেগুলো টু পিস সব অনলি চারশো বিশ টাকা। যদি পাঁচশো পাঁচশো টাকা টু পিস বেচা যায় না, যারা পাইকারি নিব তাদের জন্য চারশো বিশ টাকা অনলি। কাপড়ের গ্রে কিন্তু অনেক উন্নত মানের কাপড়।
এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
আচ্ছা, এই যে ডিজাইন আছে ভাই, তিরিশ চল্লিশটা ডিজাইন আছে। হ্যাঁ
আচ্ছা, আমরা অল্প সংখ্যক কয়েকটা কালেকশন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, প্রতারিত হওয়ার কোনো অসম্ভব, প্রতারিত হইব না।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
কাপড় ভালো, কোয়ালিটি ভালো। দেখেন কাপড়,
আচ্ছা, এই যে এগুলো সব হচ্ছে কোয়ালিটি ফুল মালের মধ্যে এগুলো। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র চারশো বিশ টাকা।
এই যে চারশো বিশ টাকা টু পিস।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব জমজম ডিজাইন না ভাই?
জমজমের ডিজাইন কাপড়, এটা জমজম না, কিন্তু জমজমের কোয়ালিটি যেতে ভালো। এটা
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র চারশো বিশ টাকায়।
হুম অনলি চারশো বিশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
এটা কিন্তু কাপড় উন্নত মানে তিরিশটা ডিজাইন আছে।
এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই? সেই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
এটি কাপড় আপনি অনেক উন্নত কাপড়, এগুলি কিন্তু মিস করবেন না কেউ। হ্যাঁ,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে, সামনে পিছে অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
ম্যাচিং ওনা থাকবে, কালার অনেক সুন্দর।
যারা সেলোয়ার কাপড় বলেন যে সেলোয়ার কাপড় খারাপ হয়, তারা এই টু পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর কালারফুল, বডির সাথে ম্যাচিং হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখেন, চারশো বিশ টাকা ভাই দিয়ে দিচ্ছি।
চারশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
একটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
স্ট্যান্ডার্ড কালার যারা চান, এই যে
একদম অনেক সুন্দর কালার হবে এগুলো, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর এগুলো।
হুম
মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা,
বডির সাথে ম্যাচিং করে কালার ওড়না হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না।
অনেক সুন্দর ডিজাইন। এবার দেখেন দিতেছি
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
অনলি কত দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কাপড়, কাপড়ের গ্রে কোয়ালিটি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন।
এই যে সালোয়ারটা থাকবে এক নাম্বার সালোয়ার,
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে বডির কাপড়, আর এই যে সালোয়ার কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো।
বেশি চাপাবাজি করে লাভ নেই। দেখেন কাপড়ের ডিজাইন দেখলে বুঝবেন, কাপড়
এই দেখেন ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো প্রত্যেকটা চয়েসফুল কালার এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর হচ্ছে স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এটা আড়াই গজ সালোয়ার, জি
সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং ওড়না হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র।
পাঁচশো পঞ্চাশ অনলি পঞ্চাশ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
এটি কাপড় কিন্তু,
এটা দেখেন
কাপড় কিন্তু এত সফট, এত উন্নত কাপড়।
অনেক সুন্দর প্রিন্ট হবে এটা,
আপনি একটা ভিডিও দেখে মনে করেন যে বলবেন যে খালি চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা থ্রি পিস পাওয়া যায়। যায় ভাই, যেরকম জিনিস এরকম মাল নেবেন।
ওগুলো কোয়ালিটি ওই রকমই হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কত ডিজাইন সুন্দর, কত কাপড় কোয়ালিটি দেখেন, এই দেখেন একদম খুব সুন্দর ডিজাইন এগুলো।
আর এগুলো ওড়না, বডি, সালোয়ার সবগুলো কাপড় ভালো হবে এগুলো। ডিজাইনটাও দেখেন, ওড়না হবে বডির সাথে একদম ম্যাচিং করা, মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
এই ডিজাইনটা যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন একদম। দেখেন এই কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই?
কাপড় ফ্রি সাইজ, ফ্রি সাইজ
দেখেন ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে,
ভাই। এত কম দামে কোনো সময় কাপড় বিক্রি করে নাই কে। আমি এতদিন আছিলাম তিন নিচতলা, এখন আছি তিনতলা, সেই অফার কিন্তু দিতেছে। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি এই যে কালার দেখা আরেকটা ভাই, অসংখ্য ডিজাইন আছে, ভিডিও কলে সব দেখে নেবেন। হ্যাঁ
ভিডিওর বাইরেও আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা অল্প সংখ্যক কয়েকটা ডিজাইন এবং কালার দেখাই দিছি। আরো যারা আপডেট ডিজাইনে মাল নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
আজকে ভিডিওটা বেশি করবো, বড় করবো না, মাত্র নতুন দোকানে আসছি, গুছাই নাই।
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন অনলি পাঁচশো পঞ্চাশের। এই যে জি
আরো অসংখ্য সুন্দর ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিবেন। ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
কাপড়ও অত্যন্ত সুন্দর কাপড়, পাঁচশো পঞ্চাশ অনলি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এইসব ডিজাইন গুলো অন্য কোথাও আপনারা দেখেনি নাই এখন, এগুলো সব নতুন ডিজাইন।
একবার স্মার্ট কাপড়, কাপড়ও কোয়ালিটি গ্রে ভালো উন্নত কাপড়।
এগুলো
হ্যাঁ
কাপড়গুলো আপনারা অর্ডার যখন করবেন, অর্ডার করার পরে হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
সব
আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
পঞ্চাশ পঞ্চাশ টাকা কমে কাপড় নিছেন, বাসায় নেওয়ার পরে দেখা গেছে আপনার মন খারাপ হয়েছে, ওই মন খারাপের কাপড় পাই বেশি না ভাই আমি। হ্যাঁ
আপনার এখান থেকে মাল নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা হয়, এগুলো কি এক্সচেঞ্জ সুবিধা আছে?
এটা কোনো যে কোনো সময়
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনটা দেখেন, কালোর মধ্যে দেখেন ডিজাইনটা দেখে আপনার পাগল হয়ে যাবেন এগুলো। মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাইয়া।
ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
জি সব পাঁচশো পঞ্চাশ আজকে দেন। এই যে কালার, এই হ্যাঁ হ্যাঁ
ভাই কালামকারী একটা থ্রি পিস নিতে গেলেও তো ভাই চারশো আশি টাকা লাগে ভাই। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র।
পাঁচশো পঞ্চাশ অনলি।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল কালার, এগুলো সব ডিজিটাল প্রিন্ট হবে না ভাই?
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কাপড়ও ভাই, আরে পাকা রং, এইসব রং যায় কাপড় সুতি সুতি সুতি, কোয়ালিটি অনেক ভালো ভাই এটা।
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? একদম ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন।
জি জি এটি পাঁচশো পঞ্চাশ।
এটা ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগে যেরকম আছে সেম এরকম থাকবে।
জি জি, ছোট
এটা চারশো টাকা ক্যাটালগ ডিজাইন ভাই।
অনলি মাত্র চারশো টাকা লাস্ট, চারশো টাকা।
ক্যাটালগ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
চারটা কালার থাকবে, একটা ডিজাইনের চারটা কালার থাকবে।
সেম ডিজাইনের মধ্যে চারটে কালার হবে।
হ্যাঁ চারটা কালার থাকবে, যে ওনাগুলো বড়, অনলি চারশো টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এটা পুরো দুই গজ ছয় গিরা হবে, আড়াই গজ দেয় না, আমি আড়াই গজ দুই গিরা কমই বললাম।
দুই গজ ছয় গেরা হবে। আচ্ছা, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
এই যে জি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার এই যে সুতার কাজ হবে সুন্দর করে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে এবং পুরো ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
পুরো পাঁচ। জি জি, এটা সাতশো টাকা।
মাত্র মাত্র সাতশো টাকা।
জি।
ভিউয়ার্স, এখানে টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।